ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপি কে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না। তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। আমাদের জাতীয়তাবাদী দলের নেতা, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা দীর্ঘ পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আন্দোলনের চূড়ান্ত রূপের জায়গায় নিয়ে আসা হয়েছে, আজকে দেখি যে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্যর একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গায় আবার দেখা যাচ্ছে শঙ্কা তৈরি হচ্ছে। আজকে আমি ইয়ুথ ফোরামকে ধন্যবাদ জানাবো, ঘরের মধ্যে আলোচনা করলে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে এদেশে সিংহভাগ জনগণ রয়েছে। বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশে ধর্মপ্রাণ মানুষ রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটা শক্তি যার সাথে যারা আগ্রাসী ভারতীয় দোসর, তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে কারণেই এই ধরনের সংগঠনগুলোকে আজকের এই ষড়যন্ত্রকে রুখার জন্য বাইরে রাস্তায় যেতে হবে। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি?
আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। আমি আপনাদের কিছু তথ্য চান, এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব অপকর্মের সাথে জড়িত। আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্টভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয়, তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে। কি কথাটা ঠিক না বেঠিক বলছি? সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ মাঠে রয়েছি। আমার বাড়ি, আমার জমি দখল করেছে, আমার সম্পদ দখল করেছে, আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে। এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি। সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না। তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে? আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে, কোনো অসুবিধা নাই, আমরা স্বাগত জানাচ্ছি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, কোনো অসুবিধা নাই। তাদের পিছনে জনমত আছে কিনা, তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা, এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে। আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, এই জন্য আমাদের জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো আরো ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।